কাজটা করতে দুটো অ্যাপ লাগবে, এক হচ্ছে টেলিগ্রাম। প্রথমে আমরা আগে টেলিগ্রামে যাব, TELE টেলিগ্রামে যাব। তারপর দেখতে হবে টেলিগ্রামের সেটিংয়ে যাইতে হবে, টেলিগ্রামের সেটিং, তারপরে একদম নিচে গিয়ে মাই স্টার যাইতে হবে, মাই স্টার, তারপরে বাই স্টার। এমনিতে একটা বাই করতে ধরবো যে কোনো একটা। এখানে দেখবো জিমেইল কোনটা আছে, এই যে দেখেন আমার জিমেইল যেটা আছে এটাতে কাজ করব। এখন আমি এই জিমেইলটা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর টেলিগ্রামে যে মেইলটা ছিল ওটাকে লগ ইন করতে হবে। আমার এইটা এখানে আছে, ঠিক আছে। দেন এখন আমি এখানে কার্ড অ্যাড করব। আগে দেখতে হবে যে আমার যে গেমসে যাব, তারপর যাব প্রিমিয়াম, এখানে একটা গেমসে ঢুকবো, দেখবো অফার আছে কি না। এই যে অফার আছে, হ্যাঁ আমাকে এইরকম অফারগুলো দেখতে হবে। আমার এখানে ডলারে আছে, আপনাদের ওখানে বাংলায় থাকতে পারে। তারপরে কার্ড অ্যাড করার জন্য এখানে যাওয়ার পর payments and subscription, payment method, তারপরে add credit or debit card, এখানে আমি কার্ড নাম্বার দিব। কার্ড নাম্বার হাইড করা থাকবে, যখন কাজ করবেন আমি কার্ড নাম্বার দিয়ে দেব। তারপর আপনাদের এখানে লেখা থাকবে বাংলাদেশ, এখানে লেখা থাকবে হচ্ছে বাংলাদেশ, কইগুলো বাংলাদেশ থাকবে আপনাদের। এটা চেঞ্জ করে দিতে হবে, মানে এটা দেবেন হচ্ছে ইউএস। একবার ব্যাক করে এটা সিলেক্ট করব, একদম নিচে যাব, এটা আমরা সিলেক্ট করবো হচ্ছে ইউনাইটেড স্টেট। নিচে গিয়ে একটু উপরে গেলে পাওয়া যাবে ইউনাইটেড স্টেট। তারপর এখানে জিপ কোড লাগবে, জিপ কোডটা হচ্ছে 30303। দেন সেভ কার্ড করব। তারপর যাইতে হবে হচ্ছে গেমস প্রিমিয়াম। এখানে আমরা খুঁজবো আমাদের $3 কুপন কোডটা কোথায় আছে। এই যে পাই গেছি $3 পেলে ডিসকাউন্ট। অবশ্যই এইটা লাগবে, এইটা বাদে অন্য কোনোগুলা কিন্তু হবে না। যেমন হচ্ছে যদি আমি এখানে যাই, এই এখানে যেটা আছে 50% অফ, এগুলো আমার কোনো কাজ নাই। কাজ হচ্ছে $3 প্লে ডিসকাউন্ট। আপনারা মানে গেমস কয়টা খুঁজবেন যেখানে এইটা থাকবে সেটা অ্যাপ্লাই করবেন। এবং খুব সাবধান, এখানে ওয়ান ট্যাপ বাই ফুল করে টাচ করা যাবে না, করলে টাকা লস যাবে, কাজ হবে না, ব্যাক করতে হবে। এখন যাইতে হবে হচ্ছে টেলিগ্রামে। আবার টেলিগ্রাম, দেন আবার সেটিংয়ে যাইতে হবে। যাওয়ার পর মাই স্টার, তারপরে গিভ স্টার টু ফ্রেন্ডস, এখানে সার্চ করবেন @shedratul, এই যে এমডি সিদ্রা যেটা আসছে এইটা এমডি সিদ্রাতে কাজ করতে হবে। দেন এই যে তারপরে মোর অপশন, তারপরে 150 স্টার। এখন দেখবেন এখানে যে 3.03 কাটা দিয়া মানে ক্রস করে উপরে 0.03 যেটা যখন থাকবে তখন আপনারা ট্যাপ করবেন। এটা শিওর হওয়ার পর এখানে উপরে 0.03 থাকবে, তারপরে ওয়ান ট্যাপ বাই করবেন। এখানে তো আপনার ফোনের ফিঙ্গার চাইতে পারে, ফিঙ্গারটা দিয়ে দেবেন। আচ্ছা, উপরে 0.03 দেখার পর ওয়ান ট্যাপ বাই করব, ওয়ান ট্যাপ বাই বা বাই। এখানে আপনার ফোনের ফিঙ্গার দেবেন অথবা জিমেলে পাসওয়ার্ড দিতে হবে। আমার ফোনে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিচ্ছি, ফিঙ্গার দিলাম, কাজ হচ্ছে। তারপরে no thanks, not now. Then এখন ভিউ ইন চ্যাটে যাওয়ার পর এটা হচ্ছে আপনারা আমাকে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, তাহলেই হবে।